হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমার ছেলে সাঁতার শিখেছে, আমাকে নিয়ে যাচ্ছে সাঁতার দেখানোর জন্য। কয়েকদিন ধরে বলছে কিন্তু আমি যাই না, এজন্য ওর খুব কষ্ট। আজকে সকালেই আমাকে বলছে, মা আমি সাঁতার কাটতে পারি, চলো। আর এই যে সূর্যের কি তাপ, তার ভিতর দিয়ে আমার যেতে হবে। আমিও গেলাম, ছেলে মেয়ের আবদার রাখতে হয়, যেহেতু ওর বাবা বাড়ি থাকে না, এই জন্য আমার ভালো মন্দ সবগুলো দেখতে হয়। আর এই যে দেখেন রোদ্রে কি অবস্থা, একেবারে চকচক করছে। আর এই যে ধান কাটা হয়ে গেছে, আমাদের এলাকার ধান টান সব কাটা শেষ। এই যে ঘেরে মাছ ছেড়েছে। আর এই যে চলে আসলাম যে ঘেরটা এরা স্নান করবে, এসে দেখি অনেক বাচ্চারা স্নান করছে। আর জল এত ঘোলা করে ফেলেছে যে ওর ভিতর নামার মতো নেই, কিন্তু বাচ্চাদের বললে কি আর শোনে। ওই যে আমার বাচ্চাও নেমে যাচ্ছে, এই যে ও অনেক কিছু শিখেছে, তাই আমার দেখা লাগবে যে ডুব দেওয়া শিখেছে, সাঁতার কাটা শিখেছে, ভেসে থাকতে পারে তাই। আর জল টল ঘোলা হয়ে গেছে, এই যে এরা সব উঠে গেছে। আমি বললাম যে তোমরা এখন ওঠো, অনেক সময় ধরে স্নান করছো, তাই এই যে চলে যাচ্ছে। আর এই যে দুই তিনজন আছে। আমার ছেলে আমাকে সাঁতার কাটা দেখাবে, এই যে সাঁতার কাটছে। আসলে আমরা বাইরে থাকতাম, সেখানে পুকুর টুকুর ছিল না শহরে তো, তাই সে সাঁতারও কাটতে পারেনি সময় মতো। এখন তো আমার ভয় করে, গ্রামে আসছি যেহেতু, তাই এখন দেখলাম পারে। আর এই যে আমার ছেলে ভাষা শিখে গেছে, এইটা আমাকে দেখানোর জন্য সে তো পাগল যে ও নতুন কিছু শিখেছে, ও ডুব দিয়ে শিখেছে, ভেসে থাকা শিখেছে, এগুলো মাকে দেখানোর জন্য খুব ব্যস্ত। আর ওর মনটাও খুব খারাপ, তাই আমি চলে।